নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি কুমড়ো ডাটার সম্পূর্ণ নিরামিষ চচ্চড়ি। এই রান্নাটা খুবই সাধারণ হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কুমড়ো শাকের চচ্চড়ি করি। এখানে নিয়েছি কচি কচি কুমড়ো ডাটা, এরপর এটাকে কেটে নিচ্ছি। এইভাবে আমি কুমড়ো ডাটাগুলোকে কেটে নিয়েছি। ডাটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, শাকগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু কেটেছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রান্নাটা আমি সরষার তেলে করব। এখানে ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর ঢাকা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। ঢাকা তুলে আলুটাকে নেড়ে নিচ্ছি। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটাগুলো। এগুলোকেও একটু ভেজে নিচ্ছি। ডাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। এরপর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিচ্ছি, কারণ শাকের থেকে প্রচুর জল বেরোবে।
জলটা শুকনো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আরও একটু জল, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা পাকা শুকনো লঙ্কা। এরপর ঢাকা দিয়ে আবার তিন থেকে চার মিনিট রেখে দিচ্ছি। এদিকে মশলাটা করে নিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ সাদা জিরে সরিষা, সাদা সরিষা হাফ চামচ, কালো সরিষা দুই চামচ পোস্ত। এগুলোকে এরপর বেটে নিচ্ছি। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, আর দিচ্ছি মশলাটা যেটা বেটে রেখেছিলাম। এই রান্নাটা খুবই সাধারণ হলেও খেতে কিন্তু দারুণ লাগে। আর ঝালটা আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। আমি তো অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে কোনো লঙ্কা দেবো না। ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।